মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। তাহলে আজকের সকালটা আমি এখান থেকে স্টার্ট করছি। সকালবেলা গরম গরম লুচি আর আলুর দম দিয়ে আমি আমার মেয়েকে খেতে দিয়ে দিই। দেখো আমার মেয়ে পড়তে বসে গেছে, ল্যাপটপে পড়া স্টার্ট করে দিয়েছে আমার মেয়ে। নে বাবা খেয়ে নেবে। তো চলো আজকের সকালটা আমি এখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো আর এনজয় করো। গাইস, আমি এখন লাউ ঘন্ট রান্না করবো, তাই লাউ ঘর লাউগুলোকে কেটে নিয়েছি। আর এখানে ডালের বড়ি নিয়ে নিয়েছি আর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি এখন ডালের বড়িগুলো ভাজবো। চলো, তেল গরম হয়ে গেছে, এবার আমি ডালের বড়িগুলো দিয়ে দিলাম এর মধ্যে। আর এর মধ্যে একটু নুন দিয়ে দেবো ডালের বড়ির মধ্যে, ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তেল দিয়ে দিচ্ছি, এবার সাদা জিরে দিয়ে দিলাম ফোড়নে, আর কালো এদের দিয়ে তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। এবার আমি আগে থেকে কেটে রাখা লাউগুলো সব দিয়ে দিলাম, নুন দিলাম, ওর মধ্যে হলুদ দিলাম, এর মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দেবো। এবার আমি এর মধ্যে এক একে কাঁচা লঙ্কাগুলো দেখো চিড়ে চিড়ে দিয়ে দিচ্ছি। এটা আমার ছোটো বোনদের গাছের লাউ, কচি একদম ভীষণ, লাউটা খেতেও খুব দারুণ। সব চিড়ে চিড়ে দিয়ে দিলাম লঙ্কাগুলো, ভালো করে একটু নাড়িয়ে এটা ভাপি ভাপি রান্না করবো, এটা ঢেকে রাখবো, আস্তে দিয়ে ভাপি ভাপিয়ে এটাকে রান্না করবো। বন্ধুগণ দেখতেই পাচ্ছ আমার ডাল হয়ে এসছে, মুসুরির ডাল। চলো এবার নামিয়ে নিই। এদিকে লাউ ঘন্টটা লাউ ঘন্টটাও হয়ে গেছে আমার, ওদিকে ডালও হয়ে গেছে। এবার আমের চাটনি করব, আর কি করব না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, এখন একটু আমের চাটনি করবো। গরমে পাতলা চাটনি খেতে কার না ভালো লাগে বলো? তার মধ্যে আজ তো শুক্রবার, একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, মধ্যে আমগুলো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে, এটা না সেদ্ধ করে নিয়েছি, মানে এত টক এত টক, এবার একটু জল দিয়ে দিলাম। পাতলা করে এই আমের চাটনিটা খেতে কিন্তু দারুণ লাগে, যাই বলো আমাদের তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। পাতলা চাটনি হবে এখন। আর এদিকে ভাত ফুটে গেছে, দেখতেই পাচ্ছ, ভাত এখনো দেরি আছে।
হ্যাঁ মাম্মাম। বন্ধুগণ দেখতেই পাচ্ছ আমার আমের চাটনি পুরো কমপ্লিট, একদম পাতলা করে আমের চাটনি করে নিয়েছি। গরমে এই চাটনিটা খুব ভালো লাগে। তার মধ্যে আজকে ফ্রাইডে, শুক্রবার, শুক্রবারে তো সবাই একটু ভাত খেতে গেলে অসুবিধাই হয়, তা একটু চাটনি থাকলে কিন্তু ভালোই লাগে খেতে। কচুরলতি, পুঁই শাক চচ্চড়ি। আম্মা এখন ক্লাস করছে, দেখো দেখতে পাচ্ছ বন্ধুগণ। কত হয়েছে?
Nine.
হুম, good. দেখো গাইজ, আমার বৌদি এসছে। কটা বাজে জানো এখন? বারোটা। রান্না বসাইনি, আমাকে বলছে ঘুরতে আসছে আমার বাড়িতে।
গল্প করতে এসছি ননদের সাথে। হ্যাঁ, ননদের বাড়িতে খাবো।
বৌদি খেয়ে যাও আজকে আমার বাড়িতে ডাল ভাত।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে যাবো। খাবারগুলো প্যাক কর আরগুলোর জন্য।
না, বসে খাইয়ে যেতে হবে, প্যাক করে দেবো না। আমরা এখন বৌদির বাড়ি যাচ্ছি, বড় বৌদির বাড়ি। এই দেখো দরজা খোলো।
মেয়েকে উইশ করতে
আজকে আমার বৌদির মেয়ের হ্যাপি বার্থডে, তাই উইশ করব, তার জন্য বৌদির বাড়ি যাচ্ছি। কি গো আছো?
নাই,
কোথায় গেছো?
শুটিং করতে,
শুটিং
শুটিং করতে গেছে।
দাঁড়াও, শুটিং করতে গেছে।
এই সারা
ও সব সময় থাকবে,
শুধু ভিডিও করে করে সারা গেল শেষ।
বলছে ভিডিও করে করে। দেখো ভাতে হাঁড়ি দিচ্ছে।
ভাত রান্না করছি,
এখানে ডাল হচ্ছে, দেখো ডালটা দেখতে কিন্তু দারুণ লাগছে বলো। কিসের ডাল করছো?
সজনা ডাঁটার ডাল খেয়েছিস? সজনা ডাঁটার ডাল একদম বৈশা বৈশা এইখানে।
হ্যাঁ, বৌদির বাড়ি চলে এসেছি। দেখো দাঁড়াও, বৌদির বাড়ি ফ্রিজ দেখাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বৌদি নতুন কিনেছে, এই ফ্রিজ কিনেছে বলে আমাদের খাওয়াবে একদিন বলেছে। দেখতেই পাচ্ছ পুরো আলমারির সমান ফ্রিজ, আমি দেখাতে পারছি না এত বড়।
কবে খাওয়াবে পঞ্জিকায় দিইনি, খুঁজে পাচ্ছে না।
সবার নিরামিষ, সবার নিরামিষ এখন। বস বস।
হ্যাপি বার্থডে to you.
দেখো তোমরা আমার ননদ দেখো, দেখেছো আমাদের
Cake দেখা যাচ্ছে তো?
Birthday to
ঝিলিকের কেকটা আবার আমার ননদ কাটছে, দেখো তোমরা,
happy birthday Sharmistha,
দেখেছো তোমরা সবাই বাচ্চার থেকেও বাচ্চা Cake দেখলে পারে কেক খেতে ইচ্ছা করে।
happy birthday.
দেখো
ঠান্ডা ঠান্ডা বেশ বৌদির ঘরটা বেশ ভালোই লাগছে। তোমার ঘরটা বেশ ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগছে। হুম, এই জায়গাটা ঠান্ডা, এই দিকটা রোদ পড়ে না, না এই জন্য। কি জ্বালা হয় বলো?
শুক্রবার আসলে পারে,
হ্যাঁ, শুক্রবার আসলেই জ্বালা।
জ্বালা।
শুক্রবার আসলে পারে যে কি করবো বুঝতেই পারি না।
তাই বৌদি
শুক্রবার আসলে পারে মাথায় দেয় না কি রান্না করবো কি করবো।
গোলাপ ফুল দেখো তোমরা, বৌদি ডাইনিং টেবিল গোলাপ ফুল।
আমার মামা মারছে একা একা। বাবা হ্যাঁ তুই একা একা দোকানদারি করবি? হ্যাঁ দোকানে যা, দোকান সদাই এনে দিবি আমাকে। জুতো খোলো, চলো দাঁড়া।
তো বাড়ি মারবে ভিডিও করতে করতে।
দেখ আমার
কি বলবো, শুনেছিস কি তুলছি আমরা?
তোদের মাথা মতো বাড়ি মারবো কিন্তু আমি বলে রাখলাম।
বাড়ি মারো, মেয়েকে একটা গিফট কিনে দিও।
চল চুপ রাখো।
ধরো শোনো, এগুলো ভালোবাসার কিছুই না।
কেন
এখন মেয়েকে দেবো না, আমি যদি কিনি।
কেন তুমি তুমি কিনে পড়বা?
এ ঝিলি, ওই যে ঝিলিকে।
দাদা হ্যাপি বার্থডে বলি ওকে। বার্থডে গার্ল চলে এসেছে। বার্থডে গার্ল সব গরিব বাচ্চাদের বার্থডে উপলক্ষে সবাইকে দেবে, তাই কেক আর বিস্কিট নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
ভালো বিস্কিট এনেছে, কেকটাও খুব ভালো এনেছে, খুব ভালো কাজ করেছে এটা।
হ্যাঁ, আনমোলের ফ্যাক্টরি থেকে নিয়ে আসলাম।
ওরে বাবা, কোথায় পেলি তুই আনমোল ফ্যাক্টরি?
ত্রিভুবনীতে।
ওই হ্যাঁ,
ওই শ্যামল জেঠুর দোকানে গেলাম, শ্যামল জেঠু বললো আমি ওখান দিয়ে আনি, ওখান দিয়ে যা।
বাবা হ্যাপি বার্থডে বলো ঝিলিকে।
হাই হাই বলো।
এনাও, এটা দিয়ে তুমি এনাও, ভালো থাকো, ভালোভাবে পরীক্ষা দাও।
নমস্কার কর।
এনাও, এটা দিয়ে তুমি গিফট কিনো।
এবার আমি হ্যাঁ
চলবো তো।
Happy birthday to you Jhili.
Thank you.
ভালো থাকো, সুস্থ থাকো। এটা একটা গিফট ছিল,
হয়েছে মামাম।
কিনেছো?
হ্যাঁ,
চাল মগজটা আনতে গেছিলাম
আমি ওই দোকান থেকে নিয়ে আসলাম।
আমরা এখন বাড়ি যাচ্ছি। টাটা বৌদি।
টাটা, বিকেলে দেখা হবে।
হ্যাঁ হুম, হ্যালো ভাবি, ঝেড়ে পড়ছে।
ঝুলে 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 পড়ছে।
টাকার গাছ লাগিয়েছে আমার বোধে।
এখন টাকা ছাদের থেকে ঘরে ঢুকবে।
হুম, ও বোধে কি নিয়ে এসছো?
এঁচোড়ের তরকারি আর লাউ শাক। এঁচোড়টা আমার দিদির গাছের, লাউ শাকটা আমার মেয়ের গাছের। হেভি হেভি টেস্টি, দুটোই একদম গাছের, কোনোটাই কেনা না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বন্ধুগণ দেখলে আমি চলে এসেছি বাড়িতে। তা চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর এনজয় করো। দেখতেই পাচ্ছ আমার মেয়ে এখন পুজো দিচ্ছে, ঠাকুরকে খেতে দিচ্ছে। হ্যালো গাইস, দেখো আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, খুব ভালোই খেলাম। তাহলে আজকে কি করলাম না করলাম, কি খেলাম না খেলাম, কোথায় গেলাম না গেলাম, সবই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছি। বলো বন্ধু, তোমাদের ভালো লেগেছে ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, আজকের মতন আমার বক বক আমি এখানেই শেষ করে দিলাম। চলো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, চলো টাটা।